সব সময়ের জন্য। তো আমাদের শ্রী গোবিন্দ সেই বীজ মন্ত্রের সঙ্গে গোপীদের নাম সংযোজন করে যখনই গোপীদেরকে ডাকলো, গোপীরা হয়ে গেল গোবিন্দের বশ। আর কেউ যদি কাউকে বশ করে তখন দেখবেন সে তার কথাতেই ওঠে, আবার তার কথাতেই বসে, তার কথা ছাড়া আর অন্য কারোর কথা সে কিন্তু শোনে না। গোপিনীগণ গোবিন্দ চরণে আত্মনিবেদন করে দিলেন, শোন গোপী প্রেমহীন
গোপী প্রেমহীরপি
মনহি মনহি আপনা সপিরে।
আরে আরে আরে
মনে মনে প্রাণ সপে দিল রে,
মনে মনে প্রাণ সপে দিল রে।
গোবিন্দ তোমার হলাম বলে, মনে মনে সপে দিল
রে। ওরে গোবিন্দ তোমার হলাম বলি, মনে মনে সপে দিল রে।
আর ঘরে থাকতে পারলো না। কেউ যদি দেহ সমর্পণ করে দেয় তাহলে ওটা কিন্তু আর তার থাকে না, থাকে বাবা? যার চরণে সমর্পণ করবে অধিকার কিন্তু তখন তার। গোপীরা কার চরণে সঁপে দিলে? গোবিন্দ চরণে। তাহলে এর উপরে অধিকার কার? গোবিন্দের। গোবিন্দ চরণে সঁপে দিয়ে ওরা যেন আর কেউ ঘরে থাকতে পারছে না, চলে যাচ্ছে। কেউ বা এক করে কঙ্কন দিয়েছে, আর এক করে দেওয়ার সময় পেল না। কেউ এক নয়নে কাজল দিয়েছে, আর এক নয়নে দিতে পারেনি। কেউ বা এক চরণে নুপুর করেছে, আর এক চরণে পড়ার সময় হয়নি। কাঁচলিটা বুকের উপরে দেওয়ার সময় নেই, এলো থেলো পাগলনির মতো চলে যাচ্ছে। বৃন্দাবনে কোন কোন গোপী পতির সেবাতে ব্যস্ত ছিল, পতির চরণ সেবা করছে। ওই মেয়েগুলো কোনোদিন বিয়ের পরে থেকে বাবার বাড়ি খুব একটা যায় না। কারা বলেন তো? কোন মেয়েরা বাবার বাড়ি কম যায়? যেই মেয়েরা শ্বশুর শাশুড়ি স্বামীর ভালোবাসা বেশি পায়।
ওরা কিন্তু বাবার বাড়ি কম যায়, যেতে চায় না। তো তাহলে ভালোবাসা কি কেউ সহজে ছাড়ে? ছাড়তে চায় না। তো গোপীদের স্বামীর সঙ্গে এইরকম ভালোবাসা ছিল, কিন্তু জগৎ স্বামীর ডাক যখন আসলো তখন আর এই স্বামী কথা আর মনে থাকে না। এই পতিকে ফেলে জগৎপতির উদ্দেশ্যে যাত্রা শুরু করল।